ময়মনসিংহের বিভিন্ন নদ নদীতে চলছে অবৈধভাবে বালু উত্তোলনের মহোৎসব। নিয়ম না মেনে বালু তোলায় বাড়ছে নদী ভাঙন, পরিবর্তন হচ্ছে নদীর গতিপথ, নষ্ট হচ্ছে জলজ সম্পদ, হুমকিতে পড়েছে বেশ কয়েকটি ব্রিজ, নদীর তীরের বসত বাড়ি ও ফসলি জমি। চোখের সামনে সবকিছু হলেও প্রশাসন থাকছে নীরব। নদ নদী থেকে অবৈধ মেশিন বসিয়ে বালু তোলা বন্ধের দাবি জানান পরিবেশবাদীরা।
নদী খননের পরে আমরা যেই জিনিসগুলি দেখছি যে খননের কারণে নদীটি আরো ক্ষত হয়ে যাচ্ছে, খননের কারণে নদীটি দুর্বল হয়ে যাচ্ছে, খননের কারণে নদীটি রুগ্ন হয়ে যাচ্ছে, খননের কারণে এরকম আমি বলতে পারবো আরো অনেক কিছু হয়েছে।
মহাদেবের যে নদীগুলো থেকে বালু উত্তোলন করা হয় তারা কোনো নিয়ম নীতি না মেনেই ড্রেজিং ব্যবহার করে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে। এর ফলে অনেক গভীর থেকে বালু নুড়ি পাথর উঠে আসে এবং নদীর তলদেশ শূন্য হয়ে যায়। শূন্য হওয়ার ফলে এই অঞ্চলে পানির সংকট দেখা দেয়।
নিয়ম নীতির তোয়াক্কা না করে ময়মনসিংহের বিভিন্ন নদ নদীতে অবৈধ মেশিন বসিয়ে তোলা হচ্ছে বালু। আগে রাতের আধারে সেলো মেশিনের ড্রেজার দিয়ে বালু তুললেও এখন এ কাজ চলছে প্রকাশ্যে দিনের আলোতে, নেই প্রশাসনের কোনো নজরদারি।
জায়গায় জায়গায় অবৈধভাবে ড্রেজার নিয়োগ করে এই নদী থেকে বালু উত্তোলিত হচ্ছে এবং বালুর একটি বিশাল বাণিজ্য শুরু হয়েছে। এটি সরকারকে এবং সরকারি কোনো সংস্থাকে কোনো রকম তোয়াক্কা না করে কারা করছে, কিভাবে করছে, সমস্ত কিছুই এই সরকারের নলেজে আছে, কিন্তু আশ্চর্য বিষয়গুলো বন্ধ হচ্ছে না।
খনন প্রক্রিয়াটি আসলে যথোপযোগীভাবে হচ্ছে না। অন্যতম কারণ হচ্ছে অনৈতিক অর্থ লেনদেন। এটির সঙ্গে বিআইডব্লিউ আছে, তারপর পানি উন্নয়ন বোর্ড আছে, জেলা প্রশাসন আছে। এটি তদারকির জন্য প্রত্যেকটা পরিদপ্তর এখন মনে হচ্ছে এটি বালু উত্তোলনের ইজারা নিয়েছে। তা আমরা চাই এই বালু উত্তোলনের ব্যবসা বন্ধ করে সঠিক প্রক্রিয়ায় যে বাজেট দেওয়া হয়েছে সেই বাজেটের যথাযথ ব্যবহার করে নদীটি খনন করা হোক।
অবৈধভাবে বালু তোলায় ক্ষতির মুখে নদ নদীর উপরে থাকা ব্রিজগুলো, তাই বালু উত্তোলন বন্ধের দাবি জানান নাগরিক নেতারা।
এই ব্রহ্মপুত্র নদীর উপরে বেশ কয়েকটি ব্রিজ আছে, যেমন Shambhuganj bridge, Gafargaon bridge, Balipara bridge. এই সমস্ত ব্রিজগুলোর নিচ দিয়ে যে নদীটা গেল, তার পার থেকে যে বালুগুলো উঠানো হয়েছে, এখন এই নদীগুলো ভাঙ্গনের সম্মুখীন হয়ে পড়েছে বলে আমাদের বিশ্বাস। এবং আজ হোক কাল হোক এই নদীগুলোর উপরে যে ব্রিজ আছে, ব্রিজগুলো থাকবে বলে আমাদের মনে হয় না, শুধু এই অবৈধ বালু উত্তোলনের কারণে। আমরা মাননীয় সরকারের কাছে অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব এই বালু উত্তোলন বন্ধ করা হোক।
এদিকে জেলা প্রশাসক জানান, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ ও আইনানুগ ব্যবস্থা নিতে সকল উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে।
অবৈধভাবে কেউ যদি ড্রেজার দিয়ে বালু তুলে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এবং আমার সকল উপজেলা নির্বাহী অফিসারদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে, যারা অবৈধ বালু উত্তোলনকারী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য।
অবৈধ বালু উত্তোলনের ভয়াবহ পরিণতি ঠেকাতে নৈতিক ও পরিবেশগত পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহবাসীর। উপমা রায়, সোনালি নিউজ।